হ্যাঁ গো, এত সুন্দর চিংড়ি মাছ এনেছো, মালাইকারি বানাবো তো? মালাইকারি সব জোগাড় এনেছো? না, আজকে মালাইকারি নয়, মাছ দাদার থেকে একটা দারুণ রেসিপি শিখে এসেছি, সেভাবেই বানাও তো। তার জন্য প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এর মধ্যে মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য 3টে বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়ে তার মধ্যে 4-5 কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি অল্প একটু টমেটো, মানে অর্ধেক টমেটো, আর কটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, আমি দেখাতে ভুলে গেছি। সব কিছুকে বেটে নিয়েছি। বেশ কিছুটা তেল দিয়েছি কড়াইতে, আর এখন দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তার সঙ্গে ওই দেড়টা মতো পেঁয়াজকে এখানে ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ করলে বেটে রাখা মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজিনি, এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরেকটা মশলার পেস্ট বানিয়েছি, সেটা হচ্ছে সাদা সর্ষে নিয়েছি 2 চামচ, আর তার সঙ্গে বেশ কিছুটা কাজু দিয়েছি, তাই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দিয়ে দিতে হবে কাজু আর সর্ষের পেস্টটা। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, একটা চেরা কাঁচা লঙ্কা।
আর দিয়েছি।
চাইলে এখানে একটু মিষ্টিও দেওয়া যায়, আমি আর দিইনি, তবে পরিমাণ মতো নুনটা দিয়ে নিয়েছি। সবশেষে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের একটা নতুনত্ব রেসিপি একদম রেডি হয়ে যাবে।